আজকের এই ভিডিওতে আইসো সিটের সম্পূর্ণ সেটে আপনি পাবেন অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল দুই টাকা আজকের এই ভিডিওতে আপনি দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায় আইসো সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আইসো সিটের গর্জিয়াস ডাউনের পোর্শনটা আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে আমরা প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যা দেখাচ্ছি সেম ভাবে আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড এই আইসো সেটে যেটার কোমরের দিকে এক্সপেক্টিভ ফেব্রিক অ্যাটাচ করা থাকবে ফেব্রিক্সটা এখান থেকে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এবং এই ফেব্রিক্সেরই ঘেরের পোর্শনে আরও একটি রাফেলের লেয়ার থাকবে দেখেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনি পাবেন এই রাফেলটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো খুবই ঘন কোয়ান্টিটি থাকবে এবং কোমরেরটা দেখেন একদমই হেভি কোয়ান্টিটিতে রাফেল খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনি পাবেন এই গ্রাউন্ড থেকে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আমাদের প্রোডাক্ট আপনারা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন দেখতে পাচ্ছেন যারা আনহেলদি তাদের জন্য লুপ থাকবে আপনি বডি ফিটা ফিটিং করে ওটাকে ওয়ার্ক করতে পারবেন খুবই কিউট একটি স্লিপস আপনি পাবেন স্লিপসটা দেখিয়ে দিচ্ছে আপনাদের অ্যালাস্টিক করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যালাস্টিক থাকবে দেখতে পাচ্ছেন হেলদি অ্যানহেলদি যে কেউ পড়তে পারবেন প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই দেওয়া থাকবে এটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে এটা হচ্ছে আই এস এর দেখতে পাচ্ছেন আমাদের যে কোনো প্রোডাক্ট এর সাইজ অ্যাভেলেবেল থাকে ফিফটি থেকে ফিফটি সিক্স ফিফটি ফিফটি টু ফোর ফিফটি সিক্স হচ্ছে আমাদের রেগুলার সাইজ আপনার যদি ফিফটি এইট সাইজটা প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডার করে সময় দিতে হবে আমরা ফিফটি এইট সাইজটা আপনার জন্য মেক করে দিতে পারবো নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার হুডির পোষণটা হুডিটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি এটার সাইজটা আগে দেখায় আপনাদের দেখেন কতটা বড় সাইজের একটি হুডি আপনি পাবেন এই আইসা সেটে প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং একটু গ্লেজ আউটলুকটা দেখেন শার্টিং এর এখানে ওভারলক হ্যাম কডি চাপ সেলাই এবং ফ্রন্ট সাইডে কিন্তু স্ল্যাব বাটন পাবেন এটাকে অ্যাটাচ করার জন্য কপাল ঢাকার জন্য এখানে ফেব্রিক্স দেওয়া থাকবে এক্সট্রা দেখতেই পাচ্ছেন প্লাস ফ্রি সাইজের লুপ এগুলো দিয়ে যে কেউ ফিটিং করে এই নিকাপটাকে আপনি ওয়ার করতে পারবেন এখানে আপনি ডাবল পার্টের নোজ পেয়ে যাবেন একদমই ফ্রি সাইজের যেগুলো যেগুলোর প্রত্যেকটা পোশনে চায়না শাটিং থাকবে আর এই হুড়ি সের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে আমরা এই বাটারফ্লাই হুড়িতে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওনা হিসাব আমি হিসাবটা আপনাদের একটু দেখাই এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের এই হুড়ির সাথে অ্যাটাচ করা পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এটা সাইজ দেখেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না এই কমপ্লিট ওনার দুইটা পাশে আমরা রেখেছি চায়না শাটিং এর লেয়ার সাথে এবং আয়শা এর সম্পূর্ণ সেট যেটা আপনি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় আপনি চলে আসবেন সরাসরি লোকেশনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং নম্বর করতে চান সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটা অফার প্রাইস নিয়ে আপডেট পেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম